নিজেকে এমনভাবে সাজিয়ে নিন যারা আপনাকে একা করে গেছে তারা যেন আপনাকে দেখে একদিন আফসোস করে। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটি শুরু করেছি কিন্তু একদম সকাল থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটি টমেটো বেগুন ভর্তা। আঙ্গুল চেটে খাবার মতো হোটেলের স্টাইলে টমেটো বেগুন ভর্তা একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো আগে থেকে কিন্তু বেগুন টমেটোগুলো আমি কেটে হলুদ লবণ মরিচের গুঁড়ো দিয়ে একটু খুব সুন্দর করে মেখে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট। তারপর এই যে সরষের তেলে একটা পানি দিয়ে হালকা গরম করে তারপরে কিন্তু এগুলো ভেজে নেব। দুর্দান্ত স্বাদের হয় এভাবে বেগুন টমেটো ভর্তা করে খেলে। বিভিন্ন অঞ্চলে কিন্তু বিভিন্ন ধরনের ভর্তা খায়, তবে এক এক অঞ্চলের খাবারের নিয়ম নীতি কিন্তু এক এক রকম। তবে আমি আজকে যে ভর্তাটা করছি এটা কিন্তু Cox's Bazar হোটেলের স্টাইলে টমেটো বেগুন ভর্তা। কি যে স্বাদ লাগে! আমি যখন মানে Cox's Bazar গিয়েছিলাম ওনাদের ভর্তাটা খেয়ে আমার এত বেশি মজা লেগেছিল, আমি কিন্তু অনেক রিকোয়েস্ট করে তাদের কাছ থেকে মানে এই রেসিপিটা আমি শিখে নিয়েছি। অসম্ভব মজা লাগে। আর যেহেতু তাদের ভর্তা সারা দিন মানে ফ্রেশ থাকে সে কারণে কিন্তু তারা কাঁচা পেঁয়াজ মরিচটা ব্যবহারই করে না, একদম হালকা করে ভেজে নিয়ে করে। আর সে কারণে কিন্তু ভর্তাটা সারাটা দিন একদম ফ্রেশ থাকে। তো এই তো হালকা করে ভেজে নিয়ে আমি কিন্তু উঠিয়ে নেব। আর এভাবে কিন্তু টমেটো মানে কেটে আপনি ভেজে নিলেও কিন্তু খুব সুন্দর করে মানে সেদ্ধ হয়ে যায়, একদমই কিন্তু কাঁচা ভাবটা থাকবে না। তো এবং সকালে গরম ভাতের সাথে এরকম যদি একটা ভর্তা থাকে জাস্ট জমে যাবে, আর কোনো কিছু দরকার নেই। তো ওই পানে যে তেলটুকু ছিল ওই তেলের মধ্যে কিন্তু আমি এই যে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি হালকা করে ভেজে নেব, একদমই ব্রাউন করবো না, মানে একটু কাঁচা কচকচে ভাবটা যেন থাকে ঠিক সেভাবে করে কিন্তু ভেজে নেব। এখানে কিছু আমি রসুনের কুচি দিয়েছি, কাঁচামরিচের কুচি আর বেশ কিছু পেঁয়াজ, এগুলো দিয়ে কিন্তু আমি মানে খুব সুন্দর করে ভেজে উঠিয়ে নিয়েছি। এখন এই যে টমেটো এবং বেগুনের যে খোসাটা আছে এটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন খুব সুন্দর করে আমি কিন্তু এগুলো ছাড়িয়ে নেব। আর এগুলো ছাড়িয়ে নিলে কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। খুব সুন্দর করে মানে একদম ঝটপট কিন্তু আপনি এগুলো ছাড়িয়ে নিতে পারবেন। আর যারা খেতে পছন্দ করেন তারা কিন্তু ছাড়িয়ে না নিলেও চলবে। তো আমি সবসময় এই খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিতেই পছন্দ করি এবং দু একটা মাঝে মধ্যে রেখেও দিই। আর টমেটোগুলো মাশাআল্লাহ এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, উপরে খোসাটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসছে। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। আর নতুন বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আপনাদের পাশে নিয়ে কিন্তু আমি সামনে এগোতে চাই। তো আমি কিন্তু আগে অফ ক্যামেরায় শুকনো মরিচও ভেজে নিয়েছিলাম, তো সামান্য একটু লবণ দিয়েছি, যেহেতু লবণ দিয়ে আমি টমেটো আর বেগুনটা মেখে রেখেছিলাম, শুকনো মরিচটা খুব ভালো করে লবণ দিয়ে কষলিয়ে তারপরে কিন্তু এই যে ভাজা রসুনের কুচি, কাঁচা মরিচ এবং পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে একটু করে হাত দিয়ে চটকে নেব। তারপরে কিন্তু বেশ কিছু কাঁচা পেঁয়াজ দেব।
হোটেলে কিন্তু আপনার কাঁচা পেঁয়াজ দেয় না, কিন্তু আমি যেহেতু ভর্তাটা সকালবেলা বানিয়ে খেয়ে নেব সেই কারণেই কিন্তু কাঁচা পেঁয়াজটা দিলাম। এটা কিন্তু অপশনাল, মানে আমার মানে ভালো লাগে এইভাবে কাঁচা পেঁয়াজ আর ভাজা পেঁয়াজ দুটো একসঙ্গে খেতে, যেহেতু আমি সারাটা দিন রেখে দিব না। তো এইভাবে কিন্তু চটকে চটকে খুব সুন্দর করে মেখে নিলে খেতে যে কি দুর্দান্ত লাগে। সকালবেলা কিন্তু গরম ভাতের সাথে আর কোনো কিছু দরকার নেই, এবং রাতেও কিন্তু খেতে পারেন এইভাবে গরম ভাতের সাথে বেগুন টমেটো ভর্তা। আসলে পরিবারের সবাই এত বেশি পছন্দ করে, আর এই ভর্তাটা কিন্তু এর আগেও বেশ কয়েকবার আমি বানিয়েছি, ভীষণ মজা লাগে। আর তাতে যদি থাকে বেশ কিছু ধনে পাতা, ধনে পাতা দিলে কিন্তু ভর্তার স্বাদটা এমনিতেই অনেক সুন্দর হয়ে যায়। আর যেহেতু আমি বেগুন টমেটোগুলো সরষের তেলে ভেজে নিয়েছি সে কারণে কিন্তু আর কোনো রকমই তেল অ্যাড করছি না, মানে আপনাকে আর নতুন মানে করে আর তেলটা কিন্তু দিতে হবে না। তো সবগুলো খুব সুন্দর করে হাত দিয়ে একটু আলতোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। ভর্তাটা বানানোর সময় কিন্তু আপনার জিভেতে একদম পানি চলে আসবে, আর পরিবারের সবাই একদম মানে আঙ্গুল চেটে পুটে খাবে। ছোট থেকে বড় সবাই কিন্তু এভাবে বেগুন টমেটো মানে ভেজে নিয়ে ভর্তা করাটা ভীষণ পছন্দ করে। আর এতে যদি পেঁয়াজের ভাবটা একটু বেশি দিবেন তাহলে দেখবেন খেতে কিন্তু আরও বেশি ভালো লাগছে। মাছ মাংস যেটাই বলুন না কেন, এরকম যদি একটা ভর্তা থাকে তাহলে কিন্তু আমি মনে করি মাছ মাংসের স্বাদকে একদম হার মানাবে, আর কোনো কিছু লাগবে না। আর ভাতটা একটু কিন্তু বেশি খাওয়া যায়। ভর্তা ভাত সবসময় খেতে কিন্তু আমরা ভীষণ পছন্দ করি। আর এটা একটু ঝামেলাপূর্ণ হলেও কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু এবং অনেক বেশি মজাদার। তো এইভাবে খুব সুন্দর করে ঝটপট করে কিন্তু ভর্তা বানিয়ে সকালে বা রাতে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন অসম্ভব মজা লাগছে। তো আর এর পাশে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে সামান্য দু এক ফোঁটা লেবুর রস। এতে করে ভর্তার একটা ফ্লেভার এত সুন্দর বেরোবে, আপনার কিন্তু মানে মন চাইবে যে আগে বলে না যে দর্শনধারী পরে গুণ বিচারে, আসলে এটা দেখেই কিন্তু আপনার খেতে মন চাইবে। এত বেশি লোভনীয় এবং কালারফুল, মাশাআল্লাহ। আপনারা যদি একবার ট্রাই করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন ভর্তার স্বাদ কত সুন্দর, দেখতে যেমন লোভনীয় খেতেও কিন্তু অসম্ভব অসম্ভব মজা। আর আমার পরিবারের সবাই কিন্তু এভাবে বেগুন টমেটো ভর্তা খেতে ভীষণ পছন্দ করে। তো ভর্তা বানিয়ে কিন্তু আমরা সবাই মিলে খুব মজা করে গরম ভাতের সাথে খেয়েছি। তারপরে কিন্তু এই যে ব্যালকনিতে এসে দেখি খুব সুন্দর বাতাস, তো চলে এলাম আমার ছোট্ট ছাদে। আর আমার সাদা অপরাজিতা তো একাই একা মানে রাজত্ব করছে। তো এত সুন্দর বাতাস আর হালকা রোদ সব মিলে কিন্তু মনে করলাম যে যেহেতু একদম মানে মন ভরে গিয়েছে সকালবেলার নাস্তাতে গরম ভাত তার সাথে ভর্তা খেয়েছে, এখন কিছুটা সময় একটু আরাম বা রেস্ট করে ছাদে কাটিয়ে নেই। বেশ কিছুটা সময় কিন্তু ছাদে কাটিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আবার সেই দুপুরে রান্নার আয়োজন করতে হবে। তবে আজকে সকালটা কিন্তু ভীষণ ভালো, যেমন সুন্দর খাবার তেমন সুন্দর কিন্তু এই যে প্রাকৃতিক পরিবেশ বা ওয়েদার যেটাই বলুন না কেন, আর মার্শাল্লাহ সাদা অপরাজিতা এত সুন্দর লাগছে। তো আমার ভিডিওটির যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা লাইক দিবেন আর আমার ছোট্ট পরিবারটির পাশে থেকে যাবেন। আপনাদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, একটা লাইক দিলে আমি মনে করি এমন কোনো কিছু হয় না, এটা হচ্ছে আপনার মন মানসিকতার উপরে। ভিডিওটি বানাতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়, আর যেহেতু আমরা ছোট্ট একদম ইউটিউবাররা, তো আপনাদের সাপোর্ট না থাকলে কিন্তু আমরা কোনোভাবে সামনে এগোনো সম্ভব না। আসলে আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু সামনে এগোনো আমাদের পক্ষে মানে সহজ হয়ে যায়, আর কাজ করতেও কিন্তু ভালো লাগে। তো আমার অসংখ্য ভুলগুলো কিন্তু অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে ইনশাল্লাহ সামনে আরও বেশি এগিয়ে যেতে পারবো। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।